ঠিক এই মুহূর্তটায় আমার আল্লাহকে ডাকা ছাড়া আর কিছুই করার ছিল না। শুধু আল্লাহকে বলতেছিলাম, আল্লাহ তুমি একে সুস্থ করে দাও, বোবা জীব, ও তো কাউকে বলতেও পারতেছে না। ওকে এইভাবে আমার সামনে ছটফট করতে দেখবো আমি কখনোই ভাবিনি। এইদিকে ওর কষ্টে আমি কান্না করতেছি, আর ও কিনা আর একটা বিড়াল দেখে ওর ব্যথা সম্পূর্ণই ভুলে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। কিন্তু এই মুহূর্তে আসলে আমি একটুও ভালো নেই, কারণ এই যে আমার বিড়াল ললিতা, ওর কালকে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়, যাতে আমরা ভাবছিলাম আসলে ও বাঁচবই না। আল্লাহ পাকের অশেষ রহমতে ও বেঁচে গেছে কিভাবে জানি না, কিন্তু ওর পিছনের পাটা ও একদমই লড়াইতে পারতেছে না। যেহেতু কালকে রাতে এই অ্যাক্সিডেন্টটা হয়, তাই ওই সময় আমি কোনো ডাক্তারের কাছে ওকে নিয়ে যাইতে পারি নাই। তাই আজকে সকাল সকাল উঠে বের হয়ে পড়ছি হসপিটালের উদ্দেশ্যে, কারণ ওর ব্যথা আমি আসলে সহ্য করতে পারতেছিলাম না। ওকে বারবার হাত দিয়া ধইরা আমরা দাঁড়া করাইতাছি, কিন্তু ও নিজেই দাঁড়া হইতে পারতেছে না। ও বারবার পইরা যাইতাছে আর চিৎকার মারতেছে। ওরে দেখে তো আমি খুব কান্না করছি। আর এখন এই তো আমরা হসপিটালে চলে আসছি। এটা একটা পশু হাসপাতাল। এখানে আসার পর দেখি অনেক মানুষই তার পোষা প্রাণীগুলো নিয়ে আসছে। কোনোটার ঠান্ডা লাগছে, কোনোটা খাইতে পারতেছে না, কোনোটার জ্বর। তো এই যে একটা ভাইয়া এখানে, এনার বিড়ালের সাথে কি হয়েছে আপনারা ভাবতে পারবেন না। আসলে মানুষ এতটা নির্দয় কিভাবে হয়। এই যে ভাইয়াটার বিড়ালের নাম টুকটুকি, আর এই টুকটুকি নাকি কিছুদিন আগে একটা প্রতিবেশীর বাসায় যায়, আর বাসা থেকে আসার পর দেখা যায় যে তার পা দুটি অবশ হয়ে গেছে, একদমই লড়াইতে পারতাছে না। তারপর এটাকে হসপিটালে নিয়ে আসে, আর ডাক্তার বলে এর পায়ে কিছু দিয়ে আঘাত করা হয়েছে। আসলে ওরা তো বোবা প্রাণী, ওরা বলতেও পারে না ওদের ঠিক কোথায় কষ্টটা হইতাছে। মানুষ কিভাবে পারে এরকম? ভাই আপনারা এদেরকে ভালোবাসতেও পারেন, নাও বাসতে পারেন, কিন্তু দয়া করে কেউই এদের উপরে আঘাত করবেন না। এইভাবে কিছুক্ষণ সিরিয়ালে বসে থাকার পর আমার নাম্বার আসে এবং ডাক্তার আমাকে ডাক দেয়। ডাক্তারের রুমে গিয়ে আমাকে বলে ললিতাকে একটু ছাড়তে, কিন্তু জানি না ও কিভাবে ডাক্তারের রুমে যাইয়া একটু দাঁড়াইতে পারে। ডাক্তার ওর কন্ডিশন শুনে আমাদের একটা প্রেসক্রিপশন লিখে দেয়, আর বাহির থেকে আমরা ইঞ্জেকশনটা নিয়ে আসি। ললিতাকে নাকি এইটা পুশ করা হবে। আসলে এই মুহূর্তে আমার কতটা খারাপ লাগছে শুধু আমিই জানি। আমার মনে হচ্ছিল বারবার ও আমাকে বলতেছে যে আমি ব্যথা পাইতেছি, কিন্তু কিছুই করার নাই, ওকে সুস্থ করতে হলে এটা খুবই প্রয়োজন। এই তো এখন আমরা হসপিটাল থেকে বের হয়ে যাইতেছি ওষুধ কেনার উদ্দেশ্যে। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ও যাতে চালু চালু সুস্থ হয়ে যায়। এদিকে তো আমার জামাই আমাকে বারবার কল করে ওর খবর নিচ্ছিল যে কি অবস্থা, এখনও কেমন আছে। এদিকে আমরা ঘরের সবাই ওকে নিয়ে টেনশনে মরে যাইতেছি, আর ও দেখেন আর একটা বিড়াল দেখে ওর সব ব্যথা ভুলে গেছে। আর এই সিনটা দেখে ওইখানে আমার হাসি পেয়ে যায়। তো ফাইনালি আমরা রিক্সায় উঠে গেছি বাড়ির উদ্দেশ্যে। আর ও যে রিক্সায় কি ভয় পাইতাছে আপনাদের কি বলবো, ও তো কখনো রাস্তায় বের হয় নাই, তাই গাড়ি ঘোড়ার আওয়াজও ওর কানে কখনো যায় নাই, যার কারণে গাড়ির আওয়াজ ওর কানে আসতেছে আর ও বারবার আমাকে ধরে চিৎকার দিতেছে। ও ভাবতাছে হয়তো বা ভয়ঙ্কর কিছু ওর সামনে এসে দাঁড়াইবো, যার কারণে দেখেন ও কিভাবে মুখটা লুকাইছে আমার ওনার পিছনে। আমরা সবাই ওকে নিয়ে খুব টেনশনে আছি, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন চালু চালু সুস্থ হয়ে যায়। আপনারা কে কে বিড়াল পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।